এই হচ্ছে সে ভাইরাল ভাই যে লেমন সোডা মেশিন দিয়ে ভাইরাল হয়েছে।
ভাইরাল হয়েছিলাম। এই যে ভাই আমাদের দেখেন, আমাদের মেশিনটা খুবই ইজি, খুবই ইজি, খুবই ইজি, একদম মানে ইশারায় ঘুরবে আর।
একদম original imported Indian lemon soda machine, যেটা বর্তমান সময়ে সবচেয়ে ভাইরাল একটা মেশিন, সবচেয়ে ভাইরাল একটা ব্যবসা। আজকে এমন একটা আসলে দোকানে চলে এসেছি, তারা হচ্ছে বাংলাদেশে সর্বপ্রথম ইন্ডিয়ান এই লেমন সোডাটা কিন্তু তারাই বাংলাদেশে নিয়ে এসেছে এবং প্রচুর প্রচুর কিন্তু আপনার এই লেমন সোডা বিক্রি হয় গরমকালে। যারা হচ্ছে একদম অল্প পুঁজিতে ব্যবসা করতে চান লেমন সোডার, তাদের জন্য মূলত আজকে আমার এই ভিডিওটি। অনেক কিছু আছে, অনেক ধরনের লেমন সোডার মেশিন আছে এখানে দেখতেই পাচ্ছেন, অনেকগুলো লেমন সোডার মেশিন আছে। আপনি হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই লেমন সোডার ব্যবসাটা কিন্তু করতে পারবেন। আর সবচেয়ে মজার যে বিষয়টা হচ্ছে এবং সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা হচ্ছে, এই লেমন সোডাগুলা আপনাদের আজকে এমন একটা প্রাইস দিব যে কেউ চাইলে এটা নিয়ে ব্যবসা করতে পারবেন। ভাই, সবার প্রথম কেউ যদি আপনার দোকানে আসতে চায় তার লোকেশনটা কি হবে একটু বলে দিন, শর্টকাট লোকেশন।
লোকেশনটা হবে ঢাকা গুলিস্তান বিআরটিসি কাউন্টারে আইসা আমাকে নক ফোন দিলে হবে।
ফোন দিলেই হবে। বাংলাদেশে এই লেমন সোডা তো মনে হয় 2 বছর ধরেই চলছে, প্রচুর প্রচুর সেল হয়।
জি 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 জি
আপনারাই নাকি সর্বপ্রথম বাংলাদেশে এনেছেন?
জি ভাই, আমরাই সর্বপ্রথম এই লেমন সোডার মেশিনগুলো সর্বপ্রথম আমরাই বাংলাদেশে প্রথম আনছি।
আচ্ছা
আর আমাদের মাঠ পর্যায়ে দোকান আছে, যদি কেউ নিতে চায় আর কি, আমরা মাঠ পর্যায়ে গিয়ে তাদেরকে হাতে কলমে শিখিয়ে তারপরে আমরা মেশিনগুলো দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ঢাকার ভিতর আসলে আপনারা যে লেমন সোডা গুলো দেখেন যে রাস্তার পাশে বা হচ্ছে ফুটপাতে অনেক টাকার কিন্তু বিক্রি করছে, এই সবগুলা কি আপনাদের দোকান না?
জি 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 ভাই, আমাদের ম্যাক্সিমাম আমাদের দোকানে।
ম্যাক্সিমাম গুলাই হচ্ছে ম্যাক্সিমাম গুলো আপনাদের দোকান।
জি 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 ভাই,
আচ্ছা ভাই, তাহলে যেহেতু আপনারা সরাসরি ইম্পোর্ট করেন, আপনারাই সর্বপ্রথম এনেছেন, তাহলে তো অবশ্যই আপনাদের কাছে কম দামে পাবো।
অবশ্যই কম দামে পাবেন
আচ্ছা ভাই, আমাদের একটা লেমন সোডা মেশিন দেখান যে
ভাই। আমাদের লেমন সোডার মেশিনগুলো সরাসরি ইন্ডিয়া থেকে আসে, বুঝছেন?
সরাসরি ইন্ডিয়া থেকে আপনারা নিজেরা ইম্পোর্ট করেন।
জি জি, সরাসরি ইন্ডিয়া থেকে আমরা নিজেরা ইনপুট করি, প্লাস আমরা নিজেরা রাস্তায় বিক্রিও করি, আমরা নিজেরা রাস্তায় বিক্রি, আমরাও বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের হচ্ছে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আছে।
জি জি জি, আমাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আছে।
আচ্ছা, আরেকটা বিষয় যে জিনিসটা আমরা প্রবলেম ফেস করি সেটা হচ্ছে, অনেকে আসলে ধরেন আমি ব্যবসাটা করতে চাচ্ছি, এখন আমি তো লেমন সোডা কিভাবে তৈরি করতে আমি জানি না, এটা কি আপনারা শিখিয়ে দিবেন?
ওইটা জানে না, আমি শিখিয়ে দেব, আমি সব কিছু শিখিয়ে দিব।
এটা কি ফ্রিতে শিখিয়ে দিবেন?
হ্যাঁ, এটা ফ্রিতে শিখিয়ে দেব।
আচ্ছা, বাদল ভাই হচ্ছে আপনাদের মানে সর্বপ্রথম এই জিনিসটা শুরু করেছে। তো বাদল ভাই, আপনার মুখ থেকে কিছু শুনতে চাই, যেহেতু আপনি সর্বপ্রথম বাংলাদেশে এটা পরিচয় করিয়ে দিয়েছেন।
জি জি ভাই, আমি 2023 সালে আমি সর্বপ্রথম কিন্তু ইন্ডিয়া থেকে লেমন সোডাটা নিয়ে আসছিলাম, অনেক কষ্ট করে
আপনি নিজে এটা ইন্ডিয়া গিয়ে দেখে বানিয়ে তারপর নিয়ে আসছেন।
তারপর নিয়ে আসছি, যে শিখে তারপরে আসছিলাম আমি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি ভাইরাল হয়েছিলাম সর্বপ্রথম, আমি বাংলাদেশে লেমন সোডাটা পরিচয় করায় দিছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো আমার কাছ থেকে যদি মেশিন নেন তাহলে আমার চেয়ে কম রেটে কেউ দিতে পারবে না। আর আমি যে সোডার কোয়ালিটিটা, আমি যে আমার 6টা দোকান আছে ঢাকা শহরের ভিতরে, আমার যে সোডার কোয়ালিটিটা আমরা যেভাবে বিক্রি করতেছি, আমাদের কাছ থেকে নিলে সেম ভাবে আপনারা পাইবেন। ভাইরাল হয়েছিলাম
এই হচ্ছে সে ভাইরাল ভাই যে লেমন সোডা মেশিন দিয়ে ভাইরাল হয়েছিল।
জি, ইত্তেফাকে এবং সমকালে আমাকে নিয়ে অনেক ইয়া হয়েছিল আর কি, অনেক নিউজ হয়েছিল।
আচ্ছা আচ্ছা, অনেক নিউজ হয়েছে আপনাকে নিয়ে।
এটা মূলত একদম ইম্পোর্টেড লেমন সোডার মেশিন, ঠিক আছে?
আচ্ছা,
আমরা যে রেটে দিচ্ছি 75,000 টাকা, তো এই রেটে মাত্র 75,000 টাকা, এই রেটে আর কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশে কেউই দিতে পারবে না গ্যারান্টি সহকারে।
মাত্র 75,000 টাকা, সারা বাংলাদেশের কেউ দিতে পারবে না। আচ্ছা
এই ব্যবসাটা কিভাবে সোডাটা বানাতে হবে, কি কি ইউজ করতে হবে, কি পরিমাণে ইউজ করতে হবে এবং গ্যাসটা আপনার কত পিএসআই দিতে হবে, সম্পূর্ণ আমরা শিখিয়ে দেব।
আচ্ছা, যেহেতু গ্যাসের কথা বলেছেন ভাই, এটা কি গ্যাস সহ 75,000 না গ্যাস ছাড়া 75?
জি জি, গ্যাস ছাড়া শুধু মেশিন 75,000। আর গ্যাস যদি নিতে চান তাহলে গ্যাসের দোকান আছে, আমরা ওইটা দেখায় দেব।
আচ্ছা ভাই, মেশিনের এই যে একটা জিনিস দেখতে পারলাম, সেটা হচ্ছে আগের মেশিনগুলো দেখাচ্ছিল এটা পিতলের থাকে, আপনারা এটা এসএস দিয়েছেন, কারণটা কি?
জি জি, কারণটা হলো গা অনেকেই অভিযোগ করে, তারপরে আমার যেহেতু 6টা গাড়ি, তো আমার এই এদিক দিয়ে মনে করেন ফাইটা যায়, তারপরে এদিক দিয়ে মানে বোতল ব্রাস্ট হয়, এটার ভিতরে পিএসআই বেশি প্রেসার অনেকে গ্যাস দেয়, দেওয়ার পরে কি সোডাটা ভালো কোয়ালিটি না বোঝার কারণে দেখা গেছে, তারপরে এটা মনে করেন আপনার ইয়া নষ্ট হয়ে যায়, এটা পিতলেরটা এত প্রেসার নিতে পারে না।
জি জি, আচ্ছা আচ্ছা, না বোঝার কারণে দেয়, ব্রাস্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তারপরে এটা আমরা অ্যাসেস করলাম, এই পিতলের চাইতে আপনারা জানেন অ্যাসেসটা আরো হেভি, আরো মজবুত, আরো শক্তিশালী, সম্পূর্ণ গ্রেট মাল এটা।
আচ্ছা, তার মানে এটা ব্রাস্ট হওয়ার বা সম্ভাবনা একদম কম।
জি
এটা হচ্ছে আপনাদের 3 বোতলের না?
জি জি, 3 বোতলে, জি 3 বোতলে।
3 বোতলের।
আপনি একটু ধরে দেখেন, এটা অনেক মজবুত, অনেক হেভি, পিতলের চাইতে অনেক পিতল, হ্যাঁ অনেক হেভি।
আচ্ছা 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 আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এটা হ্যাঁ অনেক হেভি।
জি,
আচ্ছা, এখানে কি বোতল ভাই ব্যবহার করা যায়? যে কোনো প্লাস্টিক ব্যবহার করা যাবে?
যে কোনো প্লাস্টিক ইউজ করা যায়, সমস্যা।
যে কোনো প্লাস্টিক ইউজ করা যাবে।
জি জি জি,
আচ্ছা, এখন হচ্ছে লেমন সোডাটা যদি কেউ বানাইতে চায়, সেক্ষেত্রে হচ্ছে বিভিন্ন ধরনের, অনেকে লেবু দিয়ে বানায় বা ফ্লেভার দিয়ে বানায়, সেক্ষেত্রে ফ্লেভার আপনাদের কাছে আছে কি?
হ্যাঁ আমাদের কাছে অরিজিনাল যে অ্যাপোলো ফ্লেভার ওইটাই পাবেন আপনারা, সব সময় অ্যাভেলেবল পাবেন, ইন্ডিয়ান ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল অ্যাপোলো ফ্লেভারটা কি ইন্ডিয়ান ইম্পোর্ট করা?
আরেকটা, যারা গাড়ি নিতে যাচ্ছেন, আমাদের মেশিন সহ পুরা প্যাকেজ আছে, আমাদের অলরেডি 60টা গাড়ি মনে করেন রেডি হয়ে আছে, বুঝছেন?
আচ্ছা
আপনারা আইসা দেখেও নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই, সব সময় অ্যাভেলেবল থাকে আমার মেশিন গুলা, সব সময় অ্যাভেলেবল থাকে।
আচ্ছা, আপনাদের মেশিন তো আসলে এটি সবসময় অ্যাভেলেবেল থাকে। আচ্ছা, যেহেতু আপনি নিজেও ব্যবসায়ী, তো কিভাবে আমরা একটা ভালো প্রফিটে ব্যবসা করবো একটু বলেন তো?
জি ভাই, লেমন সোডার মধ্যে কিছু সিক্রেট বিষয় আছে, সেগুলো আমরা শিখিয়ে দিব, বলে দিব, মানে আমরা প্র্যাকটিক্যালি দেখায় দিব যাতে কম প্রফিটে বেশি লাভ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা যেহেতু আমরা মাঠ পর্যায়ে মনে করেন 6টা দোকান আছে, আমরা ওইভাবেই করতেছি এবং আপনাদেরকে ওই সিস্টেমটা শিখিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের চাইতে কম রেটে কেউ দিতে পারবে না, 75,000, অনলি 75,000, মাত্র 75,000 টাকায় মেশিন আমরা বিক্রি করতেছি,
মাত্র 75,000 টাকা, শুধুমাত্র মেশিনটার দাম হচ্ছে মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা।
আচ্ছা,